মাধ্যমে সর্বসম্মতিক্রমে যে কমিটিটি উপস্থাপিত হবে, এই কমিটি আপনাদের সামনে উপস্থাপন করবেন আমাদের আজকের এই সম্মেলনের উদ্বোধক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক টিমের প্রধান হাবিবুন নবী খান সোহেল ভাই এখন আপনাদের সামনে সেই কমিটি উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাউন্সিলর ভাইয়েরা, বোনেরা, আপনারা কি চান? এক ঐক্যবদ্ধ বিএনপি নাকি? আপনারা কি চান আমরা সবাই মিলে একসাথে থাকি কি নাকি? আওয়াজ নাই কেন? হ্যাঁ, সবাই মিলে আমরা একসাথে থাকবো। যা বিপদ আপদ আসবে সবাই মিলে আমরা একসাথে তা মোকাবেলা করব। ঠিক আছে? আমরা নিজেদের মধ্যে ভাই ভাইয়েরা সবাই মিলেমিশে থাকবো। আমরা চাই আজকের পর থেকে জামালপুর বিএনপিতে আর কোনো বিভেদ থাকবে না। ঠিক আছে? ঠিক আছে তো? একসাথে একমত সবাই হাত তোলেন, হাত তোলেন। এবার কমিটি ঘোষণা করি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই মিলে আমরা এটা স্বাক্ষর করেছি। সবাই সভাপতি পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন ফরিদুল কবির তালুকদার শামীম। সাধারণ সম্পাদক পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন শাহ ওয়ারিস আলী মামুন। আচ্ছা, এবার সিনিয়র সহ সভাপতি পদে সিনিয়র সহ সভাপতি পদে এসেছেন লোকমান লোকমান আহমেদ লটন। সহ তারপরের সহ সভাপতি পদে এসেছেন শামীম আহমেদ। তারপরের সহ সভাপতি হয়েছেন শহীদুল হক খান দুলাল। তারপরের সহ সভাপতি হয়েছেন Liaquat Ali. Senior joint secretary হয়েছেন খন্দকার আহসানুজ্জামান রুমেল। যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন সুজাত হোসেন পল্টন, ও সাজ্জাদ হোসেন পল্টন। এরপরে জয়েন্ট সেক্রেটারি হয়েছেন মোস্তাফিজুর রহমান আরমান। সাংগঠনিক সম্পাদক এক নম্বর ফিরোজ মিয়া। সাংগঠনিক সম্পাদক দুই নম্বর শফিকুল ইসলাম খান সজীব। সাংগঠনিক সম্পাদক তিন নম্বর আরিফ হোসেন খান বাহাস। ঠিক আছে, ঠিক আছে ভাই, সবাই খুশি তো? সবাই খুশি তো? হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ, ইউনাইটেড জামালপুর বিএনপি, ঐক্যবদ্ধ জামালপুর বিএনপি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ভীষণ খুশি হবেন আপনারা সব একসাথে হয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত কাউন্সিলর নেতৃবৃন্দ। আজকে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আমি সকল পক্ষকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। কাউন্সিলর বিন্দু, ডেলিগেট বিন্দু, অঙ্গ সংগঠন, জেলা বিএনপি, সাংবাদিক বন্ধুগণ, ডিসি, জেলা প্রশাসক, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন সহ মাঠ কর্তৃপক্ষ সহ সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকের এই কাউন্সিলকে সফল করার জন্য আপনারা সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাই। টুকুভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই। জেলা বিএনপি সাবেক নেতৃবৃন্দ, সাবেক সংসদ সদস্যবৃন্দ, সকল নেতৃবৃন্দ। এবং আজকে আমাদের এই সম্মেলনের দ্বিতীয় পর্ব এখনই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।